নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আবার একটা নতুন প্রোগ্রাম নিয়ে এসেছি দেবী দুর্গার উপলক্ষে। কারণটা হচ্ছে আমরা সামনেই পাচ্ছি দেবী দুর্গার নবরাত্রি, দুর্গা পুজো পাচ্ছি আর কি। দেবী দুর্গাকে আপনাদের বাড়িতে নিশ্চয়ই দেবীর মূর্তি বা ফটো বা চিত্র কিছু তো নিশ্চয়ই রয়েছে। এবার ওনাকে কিছু এমন আমি দ্রব্যাদির টিপগুলো বলবো, সেগুলো পড়ালে আপনাদের বিভিন্ন রকমের মনস্কামনা পূর্ণ হবে। আমাকে বহুদিন আগে একজন কথা বলেছিল যে আপনি এতগুলো টিপ একসাথে বলছেন বা অভিষেকের কথা একসাথে বলছেন, তা সব কিছু মিলিয়ে একবারই না দিয়ে দিন না কেন? আপনার নিশ্চয়ই কথাটা খুব সত্যি কথা। আবার কথা হচ্ছে কি, আপনারা যখন খাবার খেতে বসেন, আগে বেগুন ভাজা, তারপর এটা, তারপর ওটা, সব কিছু কি একসাথে মিশিয়ে নেন? কিছু কোনো দিনই নয়, সব আলাদা আলাদাভাবে টেস্ট নিয়ে খান। তো ঠিক তেমনি যখনই আমরা ঈশ্বরের কাছে একবারই সমস্ত ফুল, একবার সমস্ত কিছু দিয়ে তো পুজো হয় না, নিয়ম অনুযায়ী এক একটা মন্ত্র পাঠ করে এক একটা কিছু অর্পণ করে থাকি। ঠিক তেমনি আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন দ্রব্যাদি দিয়ে ওনাকে টিপ পড়ান, আর দেখুন আপনার যে মনস্কামনা যা আপনি চেয়েছেন, আপনি দেখুন যে নবরাত্রির মধ্যে এই মনস্কামনাগুলি পূর্ণ হয় কিনা। এটা দেবীর কাছে আপনাদের চ্যালেঞ্জ বলতে গেলে আমি বলবো, যেহেতু আপনারা এত মন প্রাণ দিয়ে পুজো করেন, এত মন প্রাণ দিয়ে মানেন, তাহলে আপনাদের কথা শুনবে না তো কার কথা শুনবে? দেবী সবার জন্য, দেবী সবার জন্য, গরিব হোক, অমির হোক, যেই হোক, বড় লোক হোক, যে মানুষই হোক না কেন, যার মনের মধ্যে শ্রদ্ধা রয়েছে, ভক্তি রয়েছে দেবীর প্রতি, সে ফলাফল নিশ্চিত পাবে। সে বিশ্বাসটা আপনাদের আছে বলেই আমি আপনাকে এগুলো বলছি যে আপনারা সবসময় দেবীরই ভক্ত। সব সময় ছোটোবেলা থেকে আমরা যে বাঙালি পাড়ায় ছিলাম, আমরা তো দুর্গাপুজো ছাড়া কিছু জানতামই না। আর আমাদের ঘরেও হতো দুর্গাপূজা বলতে গেলে, আমরা এত উৎসব যে হিসাবে আপনারা জামা কাপড় কিনতেন, আমরাও কিনতাম। মানে আমরা ভাবতামই না যে আমরা পাঞ্জাবি, কোনোদিন ভাবিনি। আমি যে বাঙালি পাড়ায়, বাঙালি মানে বাড়িতে পরিবেশে বড় হয়েছি, সব বন্ধুবান্ধবই আমার ছিল বাঙালি। আর এত সুন্দর পরিবেশের মধ্যে আমাদের রাজবাড়ি ছিল, রাজবাড়িতে পুজো হতো। এত সুন্দর পরিবেশ, এত আনন্দ করতাম, এত সুন্দর বাতাবরণ। আর কারণ কোনো আমাদের 10-12 জন আমরা ছিলাম, মানে টেনেন্ট আর কি, তো 10-12 জন টেনেন্ট ছিলাম, সবার ঘরের মধ্যে মানে কোনো মা বলে কোনো ব্যাপারই নেই, উনিও আমার মা, ইনিও আমার মা, উনিও আমার মা। যার ইচ্ছে হলো খাবার খেতে, ওনার ঘরে চলে গেলাম, বললাম মা খাবার দাও, খেয়ে দিতাম। এটাই তো আশীর্বাদ পেলাম সারা জীবন, এটাই তো শিখলাম।
মায়েদের কাছে আমরা যখনই ভালোবাসা পাই আমাদের মন ভরে যায়। ঠিক তেমনি সেই মা আমাদের কাছে আবার এসছেন। আপনারা এত কষ্টের মধ্যে এই বছরটা আমরা সকলেই পাস করলাম, কিন্তু মা আমাদের কাছে আশীর্বাদ দিয়ে যাবেন আর আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। সর্বপ্রথম আপনাদের জানাই যে লাল সিঁদুরের যে আমরা টিপ দিয়ে আপনারা টিপ দেন, যেটা আপনারা যদি ঘিয়ের সাথে একটু মাখিয়ে লাল সিঁদুরের টিপ মাখিয়ে যদি পরান কপালে, তাহলে জেনে নিন আপনাদের মঙ্গল তো হবেই, সমস্ত কাজে মঙ্গল হবে। তারপরে চলে আসছি একটা হচ্ছে কেশর। কেশরটাকে নিয়ে একটু জলের মধ্যে গুলে নিন, তারপর সেটাকে ঘি দিয়ে মাখিয়ে নিন। সেটাকে দিয়ে মায়ের কপালে যদি টিপ দেন, আপনি দেখবেন আপনার সংসার সুখের হয়ে যাবে, আপনার সংসার সুখের হয়ে যাবে। তারপরে চলে আসছি যে মেয়েদের বিয়ে হচ্ছে না, অনেক দিন ধরে চেষ্টা করছেন, বিবাহের কোনো সূত্রপাতই বোঝা যাচ্ছে না, একমাত্র দেবী দুর্গাই সে বিবাহটা সম্পূর্ণ করে দেন না প্রত্যেক কটা মেয়ের, শুধু মেয়ের বলবো না, ছেলেদেরও। আপনার গুঁড়ো হলুদ ঘি মাখিয়ে, ঘিয়ের মধ্যে একটু গুঁড়ো হলুদ মাখিয়ে নিন, আর যদি পারেন একটু কেশরও দিতে পারেন, সেটাকে তিনটেকে একসাথে নিয়ে মা দুর্গাকে কপালে টিপ পরান। দেখুন আপনি 9টা দিন যে নটা দেবীর যে পুজো হয়ে থাকে আপনি পরান। বিশেষ করে যদি যাদের বিবাহ হচ্ছে না, অষ্টমীর দিন মায়ের দুর্গা যদি এই টিপটা পড়াতে পারেন, যাদের বিয়ে হচ্ছে না তাদের বিবাহ সম্পন্ন হবেই এক বছরের মধ্যে। এক বছরও বেশি বলে দিলাম, 6 মাসের মধ্যেই হয়ে যাবে। আগামী যে আবার যে দুর্গাপুজো নবরাত্রি আসবে। লাল চন্দনের টিপ, লাল চন্দনে যদি আমরা টিপ দিই মা দুর্গার কাছে, মানে ঘিয়ের সাথে মাখিয়ে লাল চন্দন তার সাথে দিয়ে, আমাদের যত রকমের শত্রু হয় তারা পরাস্ত হয়, আমরা বিজয়ী হই সব জায়গায়। লাল চন্দনের টিপ দিয়ে পড়ালে আমরা বিজয়ী হই। লাল রলি, এর সাথে রলিও মিক্স করতে পারেন। রলি মানে হচ্ছে এক রকমের দেখবেন গুঁড়ো সিঁদুরের মতনই হয় সেই রলি। আপনারা দেখেছেন অবাঙালিরা যারা আছেন, বাইরে টারে কোথায় যান, তা রলির টিপ তার সাথে একটু আতপ চাল তার মধ্যে একটু কপালে পরিয়ে দেন, দেখেছেন তো নিশ্চয়ই। তা এই টিপটা যদি পড়াতে পারেন তাহলে শত্রু আপনার পরাস্ত হবে, আপনি সর্বদা সব জায়গায় বিজয়ী হবেন। এবার হচ্ছে জবা ফুলের রস। জবা ফুল নিয়ে নিন একটা, তার রস নিয়ে নিন, পদ্ম ফুলের পাপড়ি কিছুটা রস বার করে নিন, বেটে নিয়ে তার মধ্যে একটু ঘি মাখিয়ে যদি আপনার দেবী দুর্গাকে পরাবেন, আপনার সৌন্দর্য প্রাপ্তি হবে। যারা অনেকেরা বলেন না আমি দেখতে সুন্দর নেই, এই নেই সেই নেই, আমার রূপ লাবণ্য নেই, তাদের জন্য আমি বলবো, সবার জন্যই, শুধু ওনাদের জন্য না, যারা সিনেমা আর্টিস্ট আছেন, যারা অ্যাক্টিং করেন ইত্যাদি যারা করেন, তারা এগুলো কিন্তু ভীষণ করেন। আমাদের নর্দার্ন ইন্ডিয়া, ওয়েস্টার্ন ইন্ডিয়াতে এই উপায়গুলো ভীষণভাবে করেন। তারা সিনেমা আর্টিস্টরা, অ্যাক্টিং যারা লাইনে আছেন, তারাও তো দেবীকে এই টিপটা পড়াবেনই পড়াবেন। আর এটা যখন খুশি, এই 9টা দিনের মধ্যে যখন খুশি। এরপরে যদি আপনি আরও যদি ভালো চান, সারা বছর পড়ান না, খুব ভালো হয়। এবার চলে আসছি আবার দাম্পত্য সুখ। দাম্পত্য সুখ কে না চায় বলুন? দাম্পত্য সুখ সবাই চায়। তার মধ্যে লাল আবির, গোলাপি আবির নিয়ে, আবির যেটা ওখানে হোলির সময় আমরা খেলি, গোলাপি আবির, লাল আবির, সেটাকে নিয়ে একসাথে মাখিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে ঘিয়ের টিপ করে দেবী দুর্গাকে অর্পণ করুন। তার মানে বুঝতেই পারছেন এটাতে দাম্পত্য জীবন আপনাদের ভীষণ সুখময় হয়ে উঠবে। এবং পঞ্চামৃতের টিপ, পঞ্চামৃতের মধ্যে কী হয়? দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল। আপনি আর্থিক সচ্ছলতা যদি চাইছেন, প্রতিদিন এটাকে বানিয়ে দেবী দুর্গাকে টিপ লাগান, তার মধ্যে ঘি তো থাকছেই থাকছে, আর আর্থিক সচ্ছলতা নিশ্চয়ই আপনার পাবেন। যদি না পারেন, প্রতিদিন যদি না পারেন, প্রতি মঙ্গলবার করে যান। আর এমনি আপনাকে বলবো, এই নটা দিন তো আছেই দুর্গাপূজা, 9টা দিন তো প্রতিদিন করুন। আর যখন আপনি এটা দেখছেন যে আপনাদের কোনো কিছু হচ্ছে না, যে কোনো টিপগুলো বলছি, সে মঙ্গলবার যদি দেবী দুর্গাকে অর্পণ করা হয়, আর প্রতি মঙ্গলবার করে দেবী দুর্গাকে সুজির হালুয়া ঘি দিয়ে তৈরি করে অর্পণ করা হয়, আর একটা জবা ফুলের মধ্যে একটা লবঙ্গ, একটা এলাচ তার মধ্যে রেখে মা দুর্গাকে যদি প্রতি মঙ্গলবার করে অর্পণ করা হয়, তাহলে জেনে রাখুন তার মনস্কামনা পূর্ণ হবেই হবে। এবার হচ্ছে সমস্ত কাজে যদি সুফল হতে চান, ছোট লবঙ্গ, ছোট এলাচ ভালো দেখে নিয়ে আর লবঙ্গ একসাথে দুটোকে নিয়ে ভালো করে বেটে নিন, তার মধ্যে একটু ঘি, গাওয়া ঘি দিয়ে সেটাকে দেবী দুর্গাকে টিপ অর্পণ করুন। আপনি নবরাত্রিতে 9টা দিন করুন, সমস্ত কাজে সুফল হবেন। আর তাছাড়া প্রতি মঙ্গলবার এনাকে এইভাবে করতে পারেন। আপনার এবার যে জিনিসের প্রয়োজন, আপনি আজকে চাইছেন সৌন্দর্য প্রাপ্তি, বা আপনি চাইছেন শীঘ্র শীঘ্র বিবাহ, বা আপনি চাইছেন আপনার আর্থিক সচ্ছলতা, আপনার সমস্ত ঘরের মধ্যে মঙ্গলই কাজ হোক, যে উপায়গুলো বললাম সেগুলো টিপ দিয়ে দেখুন না, আপনি দেখুন চমৎকার হতেও দেরি লাগে না, আর দুর্ঘটনা ঘটতেও দেরি লাগে না। তা সেই জন্য আমরা চাইব সবসময় আমাদের ঘরের মধ্যে চমৎকারই ঘটুক, আর তিনি চমৎকার ঘটাতে নিশ্চয়ই আসছেন। আমাদের প্রত্যেকের ঘরে, প্রত্যেকের ঘরে আসবেন, আশীর্বাদ দিয়ে যাবেন। তারপরে হচ্ছে যেমন হচ্ছে রোগ ব্যাধি, যাদের ঘরের মধ্যে রোগ ব্যাধি লেগেই থাকে, খরচা প্রচুর হচ্ছে, তার জন্য টাকা পয়সা একদম শেষ হয়ে যাচ্ছে, তার জন্য কী করবেন, গাওয়া ঘি, শুধু গাওয়া ঘি দিয়ে দেবীকে প্রতিদিন একটা করে কপালে টিপ পরান। আপনারা এটা মানে নবদুর্গার নবরাত্রির সময় তো করবেনই করবেন, তাছাড়া প্রতি মঙ্গলবারও করতে পারে। এবার হচ্ছে মানসিক দুশ্চিন্তায় বহু মানুষ পড়ে থাকেন, বহু মানুষ মানসিক দুশ্চিন্তায় পড়ে থাকেন। মানসিক দুশ্চিন্তাকে সবসময় কাটিয়ে তুলুন। মানসিক দুশ্চিন্তাকে কাটাবার জন্য কী করবেন, মধু, চিনি, আখের গুড়, মধু, চিনি আর আখের গুড় একসাথে নিয়ে তিনটেকেই ঘি দিয়ে মাখিয়ে মা দুর্গাকে টিপ পরান। শুধু এই টিপ ওনাকে পরাচ্ছেন না, যখন আপনি টিপ পরিয়ে দিন তারপর আপনি নিজেও পরতে পারেন। সব কটা টিপ আপনি জেনে রাখুন, অনামিকা আঙুল দিয়ে হবে, কিন্তু অনামিকা আঙুল দিয়ে, যেটা তেজস্বী আঙুল আমাদের বলা হয়, রবির আঙুল বলা হয়, এটা দিয়ে লাগালে আমরা সবসময় বিজয়ী হই, সব কাজে আমরা সুফল হই। তারপর চলে যাচ্ছি বাচ্চাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিক্ষা।
তার কলা পাতা একটু রস নিয়ে নেবেন, কলা পাতা ভালো করে ধুয়ে নেবেন, তার একটু রস নেবেন, আর তার সাথে মেশাবেন মধু, একটু মধু দেবেন, তার মধ্যে দিয়ে দেবেন একটু ঘি। এটাকে দিয়ে একসাথে দিয়ে সব কিছু মাখিয়ে ভালো করে দেবী দুর্গাকে টিপ বাচ্চাদেরকে বলুন পড়াতে, তাদের কী হবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান বৃদ্ধি উচ্চশিক্ষা ইত্যাদি লাভ পাবে। এবার হচ্ছে যাদের যেমন সন্তান বাধ্য নেই, সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, তাহলে কি করবেন, নারকেল থেকে যে নারকেল হয়, নারকেলটাকে একটু থেতো করে নেবেন, থেতো করে তার একটু রস নেবেন, তার সাথে একটু ঘি মাখিয়ে নেবেন, ঘি মাখিয়ে তারপর দেবী দুর্গাকে আপনি টিপ পড়ান, সেটা নবরাত্রি 9 দিনও পড়াতে পারেন, আর তাছাড়া মঙ্গলবারে। যখন আপনার সন্তান অবাধ্য হয়ে যায়, আপনাদের ঘরের মধ্যে বিশাল বড় একটা কলহ লেগে যায়। সন্তানের বাধ্যতামূলক আপনারা চান সবসময় সন্তান যেন বাধ্য হয়, তাহলে এই উপায়টা করবেন, ভীষণ ভালো ফলাফল। কর্মযোগের প্রাপ্তির জন্য সবথেকে ভালো আমি উপায় বলবো আপনাদেরকে, একটু যব নেবেন আর গম নেবেন, দুটোকে একসাথে নিয়ে ভালো করে বেটে নিন। আর বেটে নেবার পর সেটাকে ওর মধ্যে একটু ঘি দিয়ে সেই টিপটাকে আপনি দেবী দুর্গাকে পরান। এই 9টা দিন তো পড়াবেনই পড়াবেন, তারপরে আপনি প্রতি মঙ্গলবার করে পড়াতে পারেন। কর্মযোগ প্রাপ্তি ঘটবেই ঘটবে। আপনি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা প্রাইভেট চাকরির জন্য চেষ্টা করছেন বা প্রমোশনের জন্য চেষ্টা করছেন, এটাতে নিশ্চিত রূপে আপনি জেনে রাখুন যে আপনার কর্মযোগ হবেই হবে। তারপরে চলে আসছি আরেকটা আছে ব্যবসার উন্নতি। কে না চায় ব্যবসার উন্নতি? সকলেই চান ব্যবসা রমরমা চলুক। আর রমরমা ব্যবসা চলার জন্য কি হয়, দেবী দুর্গার কাছে প্রতি মঙ্গলবার যেটা বললাম হালুয়া ভোগের দিন, আপনাদের সকলের জন্যই বলছি এটা, দেবী দুর্গাকে প্রত্যেক মঙ্গলবার করে সুজি আর ঘিয়ের হালুয়া চিনি দিয়ে মিশিয়ে দিয়ে তৈরি করুন, খুব ভালো হয়। আর এটাকে দেবী দুর্গাকে যদি ভোগ লাগানো হয়, তারপরে সেই হালুয়াটাকে আপনার সকল পরিবার সেটাকে গ্রহণ করুন প্রসাদ হিসাবে। আর এটাকে কি করবেন আপনি, কাঁচা দুধ তার সাথে একটু জবটাকে ভিজিয়ে রেখে দেবেন, তারপরে জবগুলোকে বার করে ভালো করে বেটে নেবেন। সেই জবটা বাটা প্লাস ওর মধ্যে ঘি মিশিয়ে দেবী দুর্গাকে আপনি 9 দিন মানে টিপ পড়ান। তাছাড়াও আপনি প্রতি মঙ্গলবার করে ব্যবসার যদি উন্নতি চান, তো এইভাবে প্রতি মঙ্গলবার করে দিয়ে যান, দেখবেন যে কী রমরমা ব্যবসা চলবে। আপনারা বিশ্বাস রাখুন, যদি আপনি সৎ মন দিয়ে, যদি মনকে একদম আপনি ভেবে নিন যে আপনি সমর্পিত করে দিয়েছেন মার কাছে, যে আপনি সমর্পিত হয়ে গেছেন মার কাছে, তার মানে জেনে রাখুন সে মা আপনাকে কোনো কিছু দিতে দ্বিধা করবেন না। মাই তো দেন, আমরা যা কিছু চাই মার কাছে তা চাই। মার কাছে যখন আমরা ছোট ছিলাম একটু জোর মানে বলতাম, কাঁদতাম ইত্যাদি, যে এই চাই সেই চাই, কান্নাকাটি, আমরা মানে বসে যেতাম জেদ করে, তখন কি করতো মা? মাই তো আমাদেরকে সব কিছু দিত। তা মা সব কিছু দিতে পারে, পিতা হয়তো নাও দিতে পারে, মা আমাদের জন্য সব কিছু দিতে পারে। তো সেই মা, এই মা তো সামনেই আছেন আমাদের, নিয়ে নিন যা আশীর্বাদ চাইছে নিয়ে নিন মার কাছ থেকে। আপনারা সকলেই, আমি চাইছি আপনারা সকলেই মানে কি বলবো ঐশ্বর্যবান, তার মধ্যে অর্থবান হন, বড় বড় গাড়ি হোক বাড়ি হোক সবারই, এটাই আমার হৃদয় থেকে একটা কামনা সবসময় বেরোয়। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, আবার দেখা হবে।